একটা ঘরের গৃহিনী পারে যে ছোট্ট ঘরটাকে একদম সুন্দর সংসারে তৈরি করতে। আজ মা বাড়ি চলে যাবে, তো তার জন্যই তাড়াহুড়ো করে রান্নাবান্নাটা সারবো। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরা বাড়িতে সবাই ভীষণই ভালো আছি। সকাল সকাল এই দেখো রান্নাঘর থেকে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করছি। I hope তোমাদের ব্লগটি ভালো লাগবে। পুরো ভিডিওর সাথে থেকো, অনুরোধ রইল। এই সকালবেলা আমার হাজব্যান্ড সেই বাড়িতে এসেছে ছটা সাড়ে ছটা নাগাদ। তো ও আস মানে এখন ইদানিং ওই আমলকি, তারপর হচ্ছে আদা, হলুদ, গোলমরিচ দিয়ে একটা জুস খাই, একটু লাস্টে মধু দিয়ে। তো ওটা ওকে জুসটা করে দিলাম। এখন বেজে গেছে সকাল নটা থেকে সাড়ে নটা। তো ওকে ডেকে ওই জুসটা করে দিলাম। করে দেওয়ার পর ও খেলো। তারপরে এই যে সবার এখন টিফিন বানাচ্ছি। মা তো কালকে এসে আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছি। আর আজকের ভিডিওটা দিতে লেট হয়ে গেল, কেননা ওই শিবরাত্রি চলছিল, চারিদিকে বক্স বাজছিল, তো ভিডিওটার জন্য এডিট করতে পারছিলাম না। তো তারপরে রাত্রিবেলা বক্স বন্ধ হলো, তারপরে এই যে এখন ভয়েস দিচ্ছি। তো এখন সকালবেলা বাড়ির সবার জন্য মানে ঘরে সবার জন্য কী কী টিফিন বানাচ্ছি সেটা তোমাদেরকে বলছি। তো কী বলো তো, এক মানে অনেকগুলো লোক আছে ঘরে, মানে ওই যে মা, আমি, তারপর হচ্ছে শাশুড়ি মা আছে, আমার হাজব্যান্ড, সোনু আছে, বুবুন আছে, কিসাই আছে। তো এই সাত আটজনের লোকের রান মানে সকালবেলা টিফিনটা তো একটা চাপের, তার মধ্যে মা বেরোবে একটা দেড়টার মধ্যে, তার মধ্যে রান্নাবান্না সব কমপ্লিট করতে হবে। হাজব্যান্ডও ডিউটি যাবে শিলিগুড়ি আজকে। তো তার জন্যই হচ্ছে সকালবেলা হলো না গোলা রুটি করি, কিন্তু আটার গোলা রুটি আমার খুব একটা ভালো লাগে না, বা আমার ঘরে কেউ একটা ভালোবাসে না, তো ওই জন্য ময়দার গোলা রুটি করছি। আর আমার শাশুড়ি মার জন্য একটা আটার গোলা রুটি করবো, কেন ময়দাটা খেয়ে খাওয়াটার মা ঠিক না, ডাক্তার মানে মাকে খেতে বারণ করেছে, তার জন্য হচ্ছে মাকে একটা আটার রুটি করে দেবো, আর আমরা হচ্ছে ময়দার ময়দার গোলা রুটি করবো। যাই হোক, সকালবেলায় সবাইকে এই এক গোলা রুটি করছে, সবাইকে দিচ্ছি। বাচ্চাগুলি মানে কিসাই আর বুবুন সস দিয়ে খাচ্ছে, আর আমরা আমাদের বড়রা সবাই একটু চা দিয়ে খেয়ে নেবো। মানে আমি তো একটু সস দিয়ে খাবো, হাজব্যান্ড, আমার মা, তারপর আমার শাশুড়ি মা এদের চা দিয়ে দিয়ে দেবো। সকালবেলা এটা টিফিন করে দিই। এদিকে তো রান্নাটাও বসিয়ে দিচ্ছি। তো রান্না কী করবো বলো তো, ওই যে লাউ ঘন্ট করবো মুগের ডাল দিয়ে, আর হচ্ছে মুসুর ডাল, মুসুর ডাল রান্না করব। তো মুসুর ডাল, লাউ ঘন্ট, আর দেখি একটু কী করি, একটু মাছ করব। ওই শাটিং মাছ ঘরে আছে, আগের দিনকে আমি এনে রেখেছিলাম, তো শাটিং মাছটা হচ্ছে রান্না করবো। আর এই যে ঘরে বেগুন ছিল, বেগুনটা ভাজবো।
তো কী বলো তো, ওই বেগুন তো আমি খাবো না, ওরা সবাই খাবে, তো তার জন্যই হচ্ছে বেগুনটা রান্না করবো। আর আমার হাজব্যান্ড তো আজকে সেই অনেক দিন পর বাড়িতে আসলো, তো ওই জন্য হচ্ছে একটু আমুদি মাছও রেখেছিলাম সেদিনকার, তো ওই আমুদি মাছটাও রেখেছিলাম বলতে বাজার থেকে আনলাম, এনেছিলাম আমি শাটিং মাছ আর আমুদি মাছ। তো হচ্ছে ওই আমুদি মাছটা একটু ওই একেবারে মেখে ঝুঁকে একটু ঝাল ঝাল মতন করবো, শুকনো আর চচ্চড়ির মতন। আর হচ্ছে এই যে শাইটিং মাছটা রান্না হয়ে এসছে। তো তা তাড়াহুড়ো করে রান্নাবান্না করছি, মা বেরোবে, হাজব্যান্ডও ডিউটি বেরোবে, তাই জন্য তাড়াহুড়ো করে রান্নাবান্নাটা সারা। আর মা অনেকবার বলছে যে মনা আমি আসি একটু তোকে তোর সাথে হাতে হাতে করে দিই। তো আমি বললাম না কিছু করতে হবে না, বসো, সবসময় করো, কাজ করো তো লোকের বাড়িতে সবসময় তো করতেই হয়, তো আমার কাছে এসছে যখন একটা দিনের জন্য করতে হবে না। তো যে রান্নাবান্না কী হয়েছে দেখাচ্ছি তোমাদের। বেগুন ভাজা করেছি, আর এই যে আমাদের মাঝে ঝাল করেছি, কাঁচা টমেটো দিয়ে পাকা টমেটো দিয়ে ডাল করেছি, মুসুর ডাল, আর হচ্ছে এই যে লাউ ঘন্ট করেছি, আর হচ্ছে করেছি শাটিং মাছের ঝাল। তো এই যে রান্নাবান্না অনেকগুলি পদ করেছি আজকে। তো এই যে আমার মা ওইদিকে তোমাদের বললাম যে মা বেরোবে, তো আমার হাজব্যান্ড খেয়ে দিয়ে ঘুমিয়ে ঘুমোতে চলে গেছে আমার মা শাশুড়ি মার ঘরে। আর এই যে আমার মা আর কিসাই বাড়ি চলে যাচ্ছে, ওই দিদি কালকে বাড়ি যাবে মার কাছে, তো ওই জন্য কিসাইকে নিয়ে একেবারে মা বাড়ি চলে যাচ্ছে হাবড়ায়। তো চলো মা এখন বেরোচ্ছে, একটু মনটা খারাপ, ওই রান্নাবান্না খাওয়া দাওয়া শেষ করার পর মার কাছে একটু শুয়েছিলাম, কোনো কাজ বাজই করিনি। আর রান্নাঘরটা পরিষ্কার টরিষ্কার করা, বাসন মাজা, খাওয়া দাওয়ার পর সেগুলো কিচ্ছু করিনি। যেমন জানি যে একটু পরে মাকে আর পাবো না, ওই জন্য মাকে মার কাছেই ছিলাম, মার সাথে গল্প করছিলাম, কথা বলছিলাম। তো যাই হোক মা এখন চলে যাচ্ছে, আর তারপরে আমার রান্নাঘরের কাজগুলো এখন সারবো। আর কিসাই হচ্ছে দিদিদের বোনুদের হামি দিতে ভুলে গেছে, তো সেইটা এখন দিয়ে নিচ্ছে এই যে। তো চলো মা বেরোচ্ছে, মা বেরোক, এবার আমি হচ্ছে ঘরে আস্তে আস্তে করে কাজগুলো সব সারবো। আর কি বলো তো, মা তো একদমই এখন আসে না, আর হয়তো মার এই বাড়িতে আপাতত এই শেষ আসা কিসাইয়ের আর মার, কারণ আমরা এই বাড়ি না থাকলে তো মা তো আর এই বাড়িতে কোনো কী করতে আর আসবে বলো, তাই না? যাই হোক মাকে টাটা দিয়ে চলো এখন ঘরে যাই, ঘরে অনেক কাজ আছে। এই যে রান্না করার পর আমি গ্যাসটা মুছিনি, মানে টোটাল রান্নাঘরটাই নোংরা, রান্না করার পর বুঝতে পারছি রান্নাঘরটা কতটা নোংরা থাকে। তো সেইটা এখন সবটাই আমি এখন পরিষ্কার করব। আর হচ্ছে এ ভাবছি এখন তো অনেকটা সময় আছে, মোটামুটি মাকে ছাড়ার পর আমার হচ্ছে আমি ঘুমোইনি, তো মার সাথে গল্প করছিলাম। তো এখন আমার হাজব্যান্ড তো বেরোবে সেই সন্ধ্যে সাড়ে ছটা নাগাদ, তো আমার এখন বাজে এখন বাজে তো এই দেড় দুটো থেকে আড়াইটে, এখন আমার কাছে তিন চার ঘন্টা সময় আছে হাতে। তো ভাবলাম না কাজ করি, এই রান্নাঘরটা একটা পরি একটু কৌটোগুলি ভালো করে পরিষ্কার করে নিই। আর এই যে গ্যাসের পাশে তাকটা দেখছো পিঙ্ক আর হোয়াইটের মধ্যে, ওই তাকটা একটা পুরো গোটাটাই পরিষ্কার করবো, গ্যাস গ্যাসের টোপটা গ্যাস কাউন্টারটা পুরোটাই পরিষ্কার করবো, এটাই ভাবলাম একদম ডিপ ক্লিন করবো। কৌটোগুলি অনেক দিন হচ্ছে পরিষ্কার হয় না, আর বাড়ি যাওয়ার আগে বাড়িতে যাবো তো এখন এক মাস হাতে সময় আছে, তো চাইছিলাম যে বাড়িতে যাওয়ার আগে এখন একবার পরিষ্কার করে নিই, আর একবার ওই বাড়িতে গিয়ে পরিষ্কার করে নেবো। তো এই দেখো এক বেসিন বাসন, এক বেসিন বাসন বলাটা ভুল হবে, মানে দু বেসিন বাসন এরকম হবে।
তো দুটো হাঁড়িতে ভাত ছিল, মানে কালকে রাত্রে একটু ভাত ছিল, সেই ভাতটাও গরম করে নিয়েছিলাম, তো ওই জন্য দুটো হাঁড়ি দেখতে পাচ্ছ। আর মোটামুটি এখন বাসনটা গ্যাসটা মুছে নিয়েছি। এবার হচ্ছে বাসনটা মাজা হয়ে গেলে ওই কৌটো, ছোটো ছোটো কৌটোগুলি মশলা রেগুলার ইউজের মশলাগুলি ওগুলো এখন হচ্ছে আমি হচ্ছে পরিষ্কার করে নেবো। সোনু আছে এখনও, সোনু যাবে পড়তে এখন এই সাড়ে চারটা পাঁচটা নাগাদ, তার জন্য রেডি হয়ে নিয়েছে একেবারে। আর এই মধ্যে কিন্তু অনেকটা সময় কেটে গেছে, এই মানে গ্যাসের জায়গাটা মোছা বা অতগুলি বাসন মাজা অনেকটা সময় চলে গেছে। মোটামুটি এখন চারটে বাজে, তো সোনু আর আধ ঘন্টা পর বেরিয়ে যাবে পড়তে, তো ওই জন্য রেডি হয়ে গেছে। আর এই যে এখন কৌটোগুলি এখন আমি সব নাবিয়ে এর মধ্যে ওই কিছু কাগজপত্র ছিল এখন তুলে নিচ্ছে। আর দেখছি যে তেল কাজটাগুলো উঠছে আর স্কচ ব্রাইটের মধ্যে পুরো চিপকে যাচ্ছে। তো এখন এটাকে ভালো করে স্কচ ব্রাইট দিয়ে মেজে নেবো। এইটা অনেকটা তেল কাজটা পড়েছে, তোমরা হালকা হালকা করে দেখতে পাচ্ছ। তো এটা ভালো করে পরিষ্কার করে নেবো, করার পর তারপর হচ্ছে এটা একটু মুছে তারপর কৌটোগুলি এখনই হচ্ছে পরিষ্কার করে মানে একটু হালকা স্কচ ব্রাইট দিয়ে একটু কৌটোগুলি মেজে মেজে মানে একটু বুলিয়ে বুলিয়ে তারপরে রাখবো, যেন তেল উপরে তেল চিটচিট ব্যাপারটা চলে যায় তার জন্য। আর এখনই রেখে দেবো। আর এগুলো সময় মানে মানে শুকনো কাপড় দিয়ে পুছে পুছে রেখে দেবো একেবারে। নয় কী বলো তো, মেয়ের তো মেয়েকে তো পড়াতে হবে, এক্সাম রয়েছে, ওর এক্সাম চলছে, তার জন্য হচ্ছে সময়টা ইয়ে করবো না। আর এখন একটা এখনই রেখে দেবো। মেয়ে এখন ঘুমোচ্ছে, ও হচ্ছে ঘুমোতে ঘুমোতে আমার কাজগুলো সেরে নেবো। হাজব্যান্ড ওঠার আগে করে নিতে চাইছিলাম আমি। আমি কিন্তু এখনও স্নান সারিনি, ওই সকালবেলা যা নাইটিটা চেঞ্জ করে যে রান্নাঘরে ঢুকেছি, টিফিন করলাম, রান্না করলাম, এ তখন আর আমি এখনও স্নান করিনি জানো। তারপরে মা বেরোবে, তার জন্য স্নান টান সারতে ঢুকলাম না। পুজোটা সোনু দিয়ে দিয়েছিলো আজকে। যাই হোক, এদিকে হচ্ছে ওপর তাকটা দেখো, ওই নুন হলুদ জিরে নর্মাল লঙ্কার গুঁড়ো আর সর্ষে এইগুলো উপরে রাখলাম। আর নিচের তাকটা ওই যে লবঙ্গ, গরম মশলার গুঁড়ো, কালো জিরে, তো এইসব জিনিসপত্র রাখছি। আর হচ্ছে নিচের তাকে রাখবো ওই কাসুন্দি ফাসুন্দি এইসবগুলি রাখবো, মানে যেগুলো একটু কম ইউজ হয় সেগুলো হচ্ছে নিচের তাকটা রাখবো, আর যেগুলি ডেলি ইউজ হয় সেগুলোই দুটো তাকে রাখবো। অ্যাকচুয়ালি কী বলতো, এই যে ছোটো ছোটো কফির কৌটোগুলো দেখছো, এই কফির কৌটোর জন্যই আমার এই তাকটা বেশি সুন্দর লাগে। আর এই যে সিরামিকের পটটা রাখলাম, এটা আমি দ্বিতীয় মানে তৃতীয়বার হচ্ছে ওই দু বছর আগে আমি আর আমার হাজব্যান্ড আর মেয়ে গেছিলাম ঠাকুর দেখতে পুজোর সময়। তো ওইখানে অনেক সময় তো প্যান্ডেলের সামনেটায় হচ্ছে মেলা বসে, তো ওইখানে মেলা বসছিলো একটা জায়গায় চিনার পার্ক আমাদের এইখানটায়। তো ওই চিনার পার্ক ওখানে মেলা বসছিলো, তো ওই মেলার ওখানে আমি হচ্ছে গিয়েছিলাম। তো ঠাকুর প্যান্ডেল দেখে বেরিয়ে মেলাটায় ঢুকলাম। তো আমার সিরামিকের জিনিস ভীষণই পছন্দ, একটা ওই সিরামিকের পট ফট এগুলো আমার খুব একটা মানে শখের জিনিসপত্র, কফি মগ এগুলো আমার খুব পছন্দ। তো ওই জন্য ওইখান থেকেই ছোট্ট আর পটটা সিরামিকের আর একটা ওই বড় হাতা খুন্তি চামচ এগুলো রাখার একটা বড় মগ নিয়ে এসেছিলাম। তো মগটা তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। আর এই যে এই ব্লু মানে বক্সটার মধ্যে, ঝুড়িটার মধ্যে এই যে সাদা তেল, সর্ষের তেল, চা পাতা, চিনি আর চামচের একটা কফির মগ, হ্যান্ড মানে হাতা মানে হ্যান্ডেলটা ভেঙে গেছে ডান্টিটা, তো তার জন্য হচ্ছে ওটার মধ্যে আমি ছোটো ছোটো মানে স্পুনগুলি রাখি। আর একটার মধ্যে এই যে যেটা আমি রাখছি এখন, ওটার মধ্যে হচ্ছে ওই লাইটার, তারপর হচ্ছে আলু ছুলনি, ছুরি, কাঁচি এগুলো রাখি। আর ওই যে দেখলে পাশে একটা বড় কফি মগের মতো রয়েছে, ওটা ওটা হচ্ছে ওই সিরামিকের পট, আর ওইটা হচ্ছে একসঙ্গে কিনেছিলাম। দেখো ফাইনাল লুক এইটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও অবশ্যই। আর আমার মনে হয় এই ছোটো ছোটো কফির কৌটোগুলোর জন্য আরও বেশি দেখতে ভালো লাগছে আমার এই গ্যাস কাউন্টারটা। চলো, আমার ইচ্ছা আছে জানো তো, নতুন নিজের যেদিনকে একটা বাড়িঘর হবে আমি আলাদা একটা কফি কাউন্টার করবো, আমার খুব ইচ্ছে জানো তো। রান্নাঘরটা খুব সুন্দর করে সাজাবো, খুব ইচ্ছে, মনের ইচ্ছে, কবে যে মনোবাঞ্ছনা পূর্ণ হবে জানি না। যাই হোক, কিছু গলিতে জামা প্যান্ট শুকিয়ে গেছিলো, সেগুলো তুলে আনলাম, এগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর তার মধ্যে কিন্তু আমি স্নানটা সেরেও চলে এসেছি, তোমরা হয়তো বুঝতে পারছো। আর না, স্নান টান সেরে এই জামা প্যান্টগুলি হচ্ছে গুছিয়ে নেবো। আর আমার হাজব্যান্ড উঠতে তো মোটামুটি এখনও চল্লিশ মিনিট তো হাতে সময় আছে, তো তার জন্য হলো যে না কাজগুলি সেরে নিই। আর ও যখন ও ডিউটি বেরোয় তখন ওকে আমি সময়টা পুরোটা দিই, কারণ আমার ভালো লাগে, কারণ ও ডিউটি যায় দু তিন দিন পর পর আসে, তো আমার মনে হয় যে ওর সাথে আমার সময়টা কাটাতে স্বাভাবিক স্বাভাবিকভাবে যেরকম একটা স্ত্রীর হাজব্যান্ডের সাথে সময় কাটাতে ভালো লাগে, তো ওই জন্য ও ডিউটি আর টাইমটা পুরোটাই ওর সাথে থাকি আমি বা ওকে দিই। আমি তখন অন্য কোনো কাজ করি না, বা কাজ থাকলেও করি না, রাখি তো নাই ফার্স্ট কথা, কিন্তু থাকলেও আমি কখনো করি না, ও বেরিয়ে গেলে করি। আর এই যে এখন একে একে সব জামা প্যান্টগুলো গুছিয়ে নেবো। আর লাদু এখন বেরিয়ে যাবে পড়তে, তো চলো মেয়ের এদিকে স্কুল ড্রেসটা কেচে দিয়েছিলাম, কেন কালকে দেখে করে এক্সাম শুরু, তার জন্য হচ্ছে ড্রেস ফ্রেস সব কেচে কেচে দিলাম। অ্যাকচুয়ালি কালকে দিন না, পরশু দিন থেকে। তো হাজব্যান্ড আজকে যাবে শিলিগুড়ি ডিউটি, কবে যে আসবে জানি না। এই গোটা মাসটাই যখনই ডিউটি বেরিয়েছে, ঘর থেকে বেরিয়েছে কাজের জন্য, তখনই আর সেইবারই হচ্ছে মানে পাঁচ দিন ছ দিন পর পর বাড়িতে এসছে। এই মাসটা তো বাইরে ঠিক করে থাকলোই না। চলো এদিকে হাজব্যান্ড উঠে গেছে, উঠে চলে এসছে। ও আমি জামা গুছাতে গুছাতে দেখি চলে এসছে। অ্যাকচুয়ালি কী বলতো, আমি দেখেছি ও যদি মার ঘরে ঘুমায়, মানে আমার ঘর ছেড়ে অন্য কোথাও ঘুমায়, সে তখন তাড়াতাড়ি উঠে যায়, কিন্তু এই ঘরে ঘুমোলে না আমি দেখছি যে টাইম পেরিয়ে গেলে ওর ঘুম পায়। তো ওটা যখন যতবারই আমার শাশুড়ি ঘরে ঘুমোতে গেছে, মানে ওর মার ঘরে ঘুমোতে গেছে, ততবারই দেখছি টাইমের আগে উঠে যেত, উঠে যেতে দেখেছি। এক আজকেও তাই হলো। এই যে এখন বসিয়ে দিয়েছি চা, আর হাজব্যান্ডকে এখন চাটা দিইনি। আর কি বলতো, ওই এই যে ছোটো যে এইটাতে চা করলাম, এইটা হচ্ছে অ্যাকচুয়ালি ওই ডাল টাল ফোড়ন ফোড়ন দেওয়ার জন্য, লঙ্কা টঙ্কা ভাজার জন্য। তো দেখলাম এইটা আমার খুব একটা ইউজ হয় না, চায়ের জন্যই বেস্ট, অল্প করে চা করতে একজন কি দুজনের, তো ওটার জন্যই খুব ভালো হয় আমার। আর এদিকে দেখো হাজব্যান্ড হচ্ছে ডিউটি পড়েছিল, ডিউটি ইউনিফর্ম পরে নিয়েছে। আর মেয়ে এদিকে কিছু একটা নিয়ে একটু আপসেট ছিল, তো ওর বাবা একটু আদর করতে এসেছিলো ডিউটি করে, তার জন্য তো মেয়ে একটু রাগারাগি করছিলো, তাই বলছে দেখো আমাকে ডিউটির সময় আদর করতে দেয় না, কেমন পচা মেয়ে, এরকম বলছিলো আর কি মারছিল। যাই হোক হাজব্যান্ড ওদিকে বেরিয়ে গেছে, আর আমার মেয়ে গেল একটু আমার জায়ের ঘরে। আর এদিকে হচ্ছে আমি আর সোনু একটু বসে বসে টিভি দেখছিলাম, টিভি দেখছি।
চলো ভিডিওটা বাড়াবো না, ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও, আর অনেক অনেকটা করে সাপোর্ট করে আমাকে অনেকটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে।